আজকের আরও একটা minivlog তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের। তো আজকের আমরা সবাই মিলে যাচ্ছি একটু মার্কেটে, আমি, ভাই, বাপি আর মা। তো ও আজকে যাচ্ছে না আমাদের সাথে, কেননা ও এই টাইমে ছিল না, অফিসের কাজে একটু বাইরে গিয়েছিল, তো সেই কারণেই ও আমাদের সাথে যেতে পারেনি। আর এখন দেখো আমরা অরুণ আইসক্রিমে চলে এসেছি। এত গরম ছিল সেই টাইমে যে মানে আইসক্রিমের দোকান দেখলে মনে হচ্ছিল ঢুকে পড়ি, তো সেই কারণেই রাস্তাতেই পড়েছিল আইসক্রিমের দোকানটা। আর এখানে অরুণ আইসক্রিম খুব ফেমাস, তাই জন্য আগেও খেয়েছি, এখনও খেলাম, খুব টেস্টি আইসক্রিমগুলো। আর এখন আমরা Lenskart-এ চলে এসেছি। Lenskart-এ আসবো বলেই আজকের বিকেলে বেরোলাম। তো মায়ের চশমাটা ভেঙে গেছে, তো সেই কারণেই মায়ের চশমা তৈরি করতেই এখানে এসেছি। আর মায়ের চশমাটা বৃন্দাবন থেকেই ভেঙেই এসছিল, কেননা বাঁদরে এতবার নিয়েছে যে চশমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, তাই মা একটা নতুন চশমা করাতোই। তো তাই ভাবলাম Lenskart থেকে এবারে করাই। আগেরবারে Lenskart থেকে করাইনি, অন্য ডাক্তার দেখিয়ে নিয়েছিল, তো এবারে Lenskart থেকেই করালাম। তো দেখো মা এখানে চয়েস করছে, আর আমিও এই ফাঁকে একটু সানগ্লাসগুলো পরে দেখে নিচ্ছিলাম কেমন। এখানে প্রচুর টাইপের সানগ্লাস, তারপরে চশমার কালেকশান আছে, তো সবগুলোই এত সুন্দর কালেকশান যে মনে হচ্ছিল সবগুলো পরে পরে দেখবো কেমন লাগছে। তো যাই হোক, বাপিও এখানে চশমা পরে দেখছিল যে বাপিকে কোনটা মানাচ্ছে কোন ফ্রেমে, তো বাপিও নিয়েছে। আর মাকে এখানে ডাকলো Eye Test করবে বলে। Eye Test করে পাওয়ারটা চেক করে তারপর মা হচ্ছে চয়েস করবে যে কোন ফ্রেমের চশমাটা নেবে। এত কালেকশান, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। মা তো একটা দেখছে আরেকটা পরছে, বুঝতেই পারছে না কোনটা মাকে মানাচ্ছে। একটা মানালে আরেকটা ভালো লাগছে। অনেক টাইপের কালেকশান থাকলে এই প্রবলেম হয়, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারা যায় না। তো ফাইনালি মায়ের একটা চয়েস হয়েছিল, তারপর ওটা অর্ডার দিয়ে আর এখন হচ্ছে বিলিং করছে। তো অনেকক্ষণ প্রসিডিওর হতে টাইম লাগলো, প্রায় এখানে আমাদের 9টা থেকে 9:30 বেজে গিয়েছিল। তারপর আমরা একটুখানি মোবাইলের দোকানে গেলাম, বাপির মোবাইলের যে স্ক্রিন গার্ডটা ছিল সেটা ভেঙে গিয়েছিল, সেটাই লাগাতে গিয়েছিলাম। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। চলো তাহলে আজকের এই ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। Tata, bye bye, next ভিডিওতে দেখা হবে।